দর্শক এই যে আর একটা মহিষ আসতেছে। এই মহিষ কত হলো এটা কাকা? কত হলো? হ্যাঁ, 1,40,000। 1,40,000 বেশি নিয়ে নিল না?
1,40,000।
না ঠিক ঠিক করে বলেন না কত?
টাকা দিয়ে কিনে আনছি, দাও তো কিনে আনছি টাকা দিয়ে, আমি তুমি মিথ্যা
না 1,40,000 আপনার কাছে বেশি নিয়ে নিয়েছে। যাই হোক, আপনারা কি এক পিস করে পালেন?
হ্যাঁ
এক পিসে মাংস ধরে ভালো, এক পিসে খায় ঠিকঠাক খায় না?
ধরে ধরে, হ্যাঁ সব খায়।
আচ্ছা ঠিক আছে, 1,40,000-এর দাম না এটা, উনি আমাকে মিথ্যা বলছে। 1,20,000-এর বেশি হবে না। ওই যে এক জোড়া মহিষ আসতেছে। এই মহিষ জোড়া কত হলো ভাই বাচ্চাদের? 1,65,000। 1,65,000 অনেক সুন্দর এক জোড়া বাচ্চা কিনছেন ওনারা, 1,65,000, 82.5 করে। দর্শক এই যে আর এক জোড়া মহিষ আসতেছে। এ মহিষ জোড়া কত হলো ভাই আপনাদের? 2,93,000। 2,93,000 দিয়ে কিনছেন পাঠা মহিষ, মাশাআল্লাহ। আপনারা এই মহিষগুলো কি হাল বাহার জন্য কিনলেন নাকি?
আমি ভাই কি কি জন্য
ও ওনাদের আপনি না? আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে। এটা সুন্দর বাচ্চা আসছে, ষাঁড় বাচ্চা। কত হলো বাচ্চাটা? 80,000। ভালো হয়েছে 80,000-এর বাচ্চাটা। একটু এই যে দর্শক দেখি এক জোড়া বিক্রি হলো দেখছি আমরা এখানে। এই কত হলো ভাই জোড়াটা?
17, 2,17,000।
2,17,000 টাকা।
হ্যাঁ
সুন্দর সুন্দর দেখেন কিনছে ওনারা। আপনারা পালবেন না বাসায় নিয়ে যে? আচ্ছা, এগুলো কি হাল বহানোর জন্য কিনলেন নাকি এমনি?
না এমনি
আচ্ছা, এগুলো কতদিন রাখেন আপনারা?
ও 5 মাস 4 মাস
5 মাস 4 মাস। কেমন হয় 5 মাস 4 মাসে আশা করছেন?
অনেক লাভ হয়।
যাক, 2,17,000, 3 লাখ হবে না? এই যে ব্যাপারে উনি হচ্ছে মোষের বড় বড় মোষের ব্যবসা করে থাকেন। এই যে এই জোড়া আপনার যেমন এই জোড়া সুন্দর বয়ার, এগুলো পালের বয়ার কিন্তু খুব মানাবে, তাই না ভাই?
হ্যাঁ
এগুলো জোড়া কেমন বিক্রি হচ্ছে আজকে?
এগুলো হয়েছে 80 তো দেখি
3,80,000-85। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই। দর্শক এক জোড়া মোষ বিক্রি হলো দেখতে পাচ্ছি আমরা। এই যে দেখেন ভাই, জোড়া কত হলো ভাই? 2,80,000 টাকা, 1,40,000 করে পিচ। এই যে রাজশাহী সিটি হাটে বিক্রি হয়ে গেল এক জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর। এই জোড়া কত হলো? 1,70,000।
ছাড় মার সব সহ।
4 মাস সব সহ 1,70,000।
হ্যাঁ
1,70,000 দাম একটু বেশি হয়ে গেল না?
পাওয়া যাচ্ছে না গো দাদা, দাম কম চাইছে।
আচ্ছা ঠিক আছে মিজান, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা আসবেন সিটি হাটে, সিটি হাটে মোষ কিনে নিয়ে যান, গরু কিনে নিয়ে যান, অনেক গরু আছে। তবে দালাল থেকে সাবধান। হ্যাঁ, এই যেমন আমার কাছে মনে হলো দালালের খবরে হয়তো পড়ছে, এবারে দেবে দিয়েছে এখন। দর্শক এক পিচ সিঙ্গেল মোষ বিক্রি হলো আমরা দেখতে পাচ্ছি, গায়ে খাম আছে, বর্ডারি মোষ। দাম কততে বিক্রি হলো আমরা জানি। কত হলো কাকা এটা?
1,28,000।
1,28,000। দাঁতে হয়েছে?
না দেখায়নি।
দাঁত হয়নি। 1,28,000। খুব সুন্দর কিনেছেন।
হুম না আমরা বাড়িতে আছে আরো।
আপনারা কি এক পিচ করে পালেন নাকি? আরো আছে না? আচ্ছা নিয়ে যা রাখেন গা, ভালো হবে ইনশাল্লাহ।
ভালো হয়েছে, 1,28,000 খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
1,28,000 খুব ভালো সুন্দর কিনেছে।
দর্শক এই যে দেখেন অনেকগুলো মহিষ বিক্রি হয়ে গেল আজকে, আবার দেখছি পাশাপাশি। এই মহিষগুলো কত হলো ভাই? 60,000, 2,60,000, 2,60,000। পিছনের জোড়া, সামনের জোড়া কথা হয়েছে বলতে পারছি না, চলে গেল। দর্শক রাজশাহী সিটি হাটে ব্যাপক পরিমাণে বেচাকেনা চলছে। কাকা কত হলো এটা জোড়া? কত হলো কাকা? এই যে দর্শক এক পিসে যে এটা একটা বিগ বডি এবং আরো একটা বিগ বডি আছে। কত হলো কাকা জোড়া? 6.5 লাখ। মাশাআল্লাহ, 6.5 লাখ দিয়ে এক জোড়া মহিষ বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। সিটি হাট মানে মহিষের কালেকশন, মহিষের চমক। দর্শক এক জোড়া মহিষ বিক্রি হলো দেখছি। এ ভাই কত হলো জোড়া ভাই? 250। সুন্দর হয়েছে ভাই মহিষ জোড়া, 2,50,000। জোড়া মিলেনি কিন্তু দুটো কিনছে ভালো। ও গায়ে মহিষ, তাহলে দাম একটু বেশি হয়ে গেছে। এই যে এক জোড়া মহিষ এসেছে। হ্যাঁ মহিষ জোড়া কত হলো ভাই? 235, 2,35,000। আজকে হাটে মহিষের দাম বাড়তি দর্শক দেখেন, 2,35,000-এ এই যে এই জোড়া নিয়ে গেল 2,35,000 দিয়ে। গত হাটেও এগুলো দেখা যাচ্ছে 15, মানে 1,10,000-এর ভিতরে এরকম পাওয়া গেছে, 10-12 ভিতরে। আজকের দাম বেশি গেল। দর্শক একটি বিগ বডির বলদ বিক্রি হলো দেখতে পাচ্ছি আমরা, আর যে বিটে নিয়ে আসছে। এ ভাই বলদটা কত হলো? এই যে বানতে যাচ্ছে। আজকে প্রচুর পরিমাণে মহিষের বিক্রি দর্শক দেখুন, এই যে এখানে মহিষের আপনি আপনার দেখায় এক পলকে, দেখেন মহিষগুলো, এই যে দেখেন। কত হলো ভাই? হ্যাঁ 2 লাখ, পুরো 2 লাখ। আচ্ছা 2 লাখ, মাশাআল্লাহ। এই যে আপনারা সব মহিষ কিনছেন ভাই, এই মহিষগুলো কেমন দামের আছে আপনাদের এখানে? এখানে কেমন কেমন দামের মহিষ কিনছেন ভাই? হ্যাঁ
ভালো আছে। এই জোড়া ভাই 320, 320, 320।
এই জোড়া কত কিনছেন? ও 320, এই জোড়া 320।
এই জোড়া 320।
দর্শক দেখেন এই যে সব গোস্তের মহিষ এগুলো। আর এই জোড়া
এটা জোড়া না, এটা কাটা।
কাটা কত হলো এটা?
এটা 165।
1,65,000। মাশাআল্লাহ, 1,65,000। দেখেন এগুলো ওজন কেমন হবে? 1,65,000 এগুলা সমন সমন।
এটা ছমন, ছমন।
মহিষের মাংসের দাম এখন কম আছে। আচ্ছা এটা এটা হ্যাঁ
এটা এই জোড়া হলো কি যে 10,000।
3,10,000, 3,10,000-এর জোড়া দেখেন দর্শক, সুবহানাল্লাহ খুব সুন্দর হয়েছে। এগারো বন্ধুরা না চিটাগাঁয়ের বাড়ি কিনলো, চিটাগাঁয়ের বাড়ি কিনেছে দর্শক। যাক মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে সিটিহাটে বিক্রি হচ্ছে প্রচুর। দর্শক এই যে আমাদের এক সাবস্ক্রাইবার ভাই, উনি এক জোড়া মহিষ কিনছে। উনি এই যে দেখেন এই জোড়াটা কিনছে, কত হয়েছে এটা আমরা জানি। কত দিয়ে কিনছেন ভাই? 2,10,000।
বাড়ি
দাম আছে কেমন মনে হচ্ছে?
আমার কাছে একটু জলা জলাই মনে হচ্ছে।
জলা জলা মানে একটু বেশি। কোথা থেকে আসছেন?
আমি আসছি রাজশাহী জেলা গোদাগাড়ি থানা, আপনার কাকনহাট এলাকা।
ও কাকনহাট থেকে আসছেন। আচ্ছা আমাদের এখানে তো। আচ্ছা এই প্ল্যানিং কত মাস রাখবেন?
এই 6 মাস।
6 মাস। এর আগে মহিষ পালছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ লাভজনক ভালো।
মহিষের লাভ কেমন? লাভজনক না? আচ্ছা, এই জন্য মহিষ আপনারা কত টাকা আশা করছেন বিক্রি করবেন? তাহলে আজকে 2 লাখ 10 কিনলেন, 3 প্লাস হবে ইনশাল্লাহ 6 মাসে।
3 প্লাস।
খাওয়ারে কি দিচ্ছেন দানাদার?
ভাই দানাদার আমি সেভাবে খাওয়াই না,
মানে চড়াই ঘাস টাস এগুলো। আচ্ছা আচ্ছা, মহিষ আসলে চড়া খাওয়ার মানে বাইরে খাওয়ার খায় বেশি তো, যার কারণে দানাদার দেওয়া লাগে না, এমনি মহিষ সাদা হয়ে যায়। খুব সুন্দর হয়েছে 2 লাখ 10-এ। আপনার মহিষ কত হলো ভাই? মহিষ 3 লাখ 70। এই যে এই জন্য 3 লাখ 70 দিয়ে কিনছে ওনারা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই সামনেরটার সাথে এটা, আর এরপরে পিছনের একটা সিঙ্গেল এক পিচ, এটা কি বলদ তো সিঙ্গেল বড় বলদটা কি অবস্থা দেখি। এই বলদটা কত হলো ভাই? এই বলদ কত হলো? 250। একটাই শুধু নিলেন, আর নাই বাড়িতে? আরটা আছে 250। আচ্ছা, দুইটা 500 পূজা নিল, 250 করে বলদ। দর্শক, এই যে ভাইরা মহিষ কিনেছে, কিনে এখানে বসে আছে দেখছি। এই যে জোড়াটা কত কিনছে আমরা একটু জানি। কত দিয়ে কিনছেন ভাই?
450 ভাই।
450। দাম চাইছিল কত প্রথমে? এটা
দাম চার্জের মেলায় 600, 550।
550 চাইছিল, যে লাস্টে এসে 450 তো হয়েছে। আচ্ছা, দাঁতে এগুলো কয়টা করে? 6 দাঁত করে। আচ্ছা, এগুলো আপনার কয় মাস রাখবেন নিয়ে গিয়ে?
3 মাস।
3 মাস। যাক মাশাআল্লাহ, 3 মাস রাখবে আমাদের চিন্তা ভাবনা। 3 মাসে তৈরি হয়ে যাবে তো না? আল্লাহ ভরসা। আপনাদের এরকম মহিষ পালেন বরাবরই, তাই না? আচ্ছা, এই মহিষটা যদি ঠিকভাবে মাংস লাগে কতটা দাম হতে পারে আপনাদের?
তা ঠিক নাই ভাই, কেমন করে বল কাঁচা মাল
যদি আপনার জিনিস পালেন, আপনাদের একটা টার্গেট আছে ধরেন।
তো ভাই, আল্লাহ ছাড়া কেউ কইতে পারবে না। এটা আমি তুই আপনার জিনিস
না অবশ্যই, কিন্তু একটা টার্গেট থাকে, যারা কিন্তু কিনে তারা একটা টার্গেট রাখে।
এটার ভাই কোনো আইডিয়া নাই, কিনার কাম কিনার কাম
800 800 বেচবে, তোমরা টার্গেট আছে।
800, এটা তো আপনি হাস্যকর বললেন, মানুষ হাসবে 800 বললে।
কিনলে ভাই আইডিয়া আল্লাহ ছাড়া কেউ রাখতে পারবে।
তবে 450 কিনছে, দেখা যাচ্ছে 550 বা 600-র কাছাকাছি উঠতে পারে নাকি? এই যে একটা সামঞ্জস্য বিষয় কথা হলো। তবে সুন্দর হয়েছে কিন্তু মহিষ জোড়াটা।